সাইয়দুল ইস্তেফার ক্ষমা চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ভাষা আল্লাহ হুম্মা আন্তা আহ কত মধুময় কত অর্থবহ কত ইমান জাগানিয়া কত আপনার ইমানি সাহায জাগ্রত করার মতো একটা দোয়া আল্লাহ হুম্মা আন্তা আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা আল্লাহ হুম্মা আন্তা রব্বি লা ইহ ইল্লা সত্যি কোনো মাবুদ নেই ও আনা আবদুক ও আনা আল্লাহ আ দিকা ও আমি আপনার গোলাম আপনার সঙ্গে আমার ওয়াদা রক্ষা করার আমি চেষ্টা করি মাস্টার তা যতটুকু সম্ভব হয় আউজারিমা সোনা আল্লাহ যে অপকর্ম আমি করে ফেলেছি যে গুনাহ আমি করে ফেলেছি এই গুনাহের যে ক্ষতি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই আমাকে যেন জাহান নাম গ্রাস না করে এই গুনাহের ফলে দুনিয়া জন আমার ক্ষতি না করে আউজুবিকা মার রিমা সনাত আবু উল্লা কাবিনে আমাতে আলাই আল্লাহ আপনি কত নামত দিয়েছেন আমাকে কত মানুষ কত কষ্টে আছে আমাকে কত সুন্দর লাইফ আপনি দিয়েছেন ও আবু কাবিন এত ভালো লাইফ দেওয়ার পরও আমি আপনার নাফর করেছি সেটাও আমি স্বীকার করি ফার অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া কেউ ক্ষমা করে না ভাই আমার আল্লাহর কাছে চোখের পানি ফেলে শেষ গিয়ে একটু মাঝে মধ্যে একটু চোখের পানি ফেলে দোয়া করে কেঁদে কেটে দেখবেন আল্লাহর কসম পৃথিবীর কোনো কিছুতে এত স্বাদ নেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার যে স্বাদ কারো কাছে ক্ষমা চাইলে ভালো লাগে না আল্লাহর অলৌকিকত্ব যে তার কাছে ক্ষমা চাইলেও আপনার অন্তর দেখবেন একটু চোখের পানি ফেলে যদি দুই মিনিট দোয়া করার সুযোগ পান যখন উমরা যান রমজানে যখন দোয়ার সুযোগ হয় অথবা সারা বছর যেটা হওয়া উচিত এ দোয়ার পর যে ফিলিংসটা হয় সেটা খুবই তৃপ্তিদায়ক একটু চোখের পানে ফেলার পর একটু দোয়া করার পর অসম্ভব ভালো লাগে কাজ করে যেটা পৃথিবীতে অন্য কোথাও হয় না কারো ভয়ে কাঁদলে আপনার ভালো লাগবে না বাট আল্লাহর ভয়ে কাঁদার পর আপনার ভালো লাগা কাজ করবে সো এই প্র্যাকটিস আমাদের হওয়া উচিত নিয়মিত আল্লাহ আমাদের তফিক দান করুন